JAY SHREE RAM বন্ধুরা, কালীগঞ্জে যে বাচ্চা শিশুটা নিহত হয়েছে টিএমসির গোলাবর্ষণে, অর্থাৎ বুঝতে পারছেন যে টিএমসিরা যখন বিজয় উল্লাস করছে সেই সময় একটা বোম ছোড়ে, আর সেই বোমেই একটি বাচ্চা মেয়ে মারা যায়, একটা মুসলিম ঘরের মেয়ে। জানা গিয়েছে তারা সিপিআইএম করত। তবে এই ভারতবর্ষের বুকে মানুষ যে যাই দল করতে পারে, তাই বলে কারো প্রাণ নিয়ে খেলা যায় না। কি চলছে এই পশ্চিমবঙ্গে? বারে বারে দোষীরা এমন কাজ করে যাচ্ছে, মানুষকে মার্ডার করছে, মানুষের জীবন নিয়ে খেলছে, বাট অপরাধীরা ছাড়াও পেয়ে যাচ্ছে, তাদের কোনো সাজা হচ্ছে না। আজ পশ্চিমবঙ্গ পুলিশ তাদের কোনো ব্যবস্থাই নিতে পারে না। অপরাধীরা যদি কোনো অপরাধ করে থাকে তো তাদেরকে যদি একটু ডান্ডা মারা হয় তো মনে হয় না তারা জন্মে আর এরকম ধরনের কাজ করবে। তো যাই হোক, যে মেয়েটা মারা গেছে তো এর বিচার পাবে কিনা জানি না, তবে এই সরকার থাকাকালীন কত মায়ের কোল যে খালি হবে সেটা হিন্দু কিংবা মুসলিম সবাইকে বোঝা উচিত। আর তাছাড়া একটা কথা ভাবুন, যে সরকার আইনকে মানে না সেই সরকার যদি আগামী দিনে এই ভারতবর্ষে, এই পশ্চিমবঙ্গে রাজ করে, তাহলে ভেবে নেবেন সাধারণ মানুষের মৃত্যু যে কোনো সময় হতে পারে। অর্থাৎ রাস্তাঘাটে চলতে চলতেই তোমাকে মেরে দিতে পারে এরা। আর তাছাড়া এই যে বাচ্চা মেয়ের বিচারটা আমার তো মনে হয় পাবে না, কারণ আজ প্রশাসন গ্রেপ্তার করবে, দুদিন পরে সেই সব ব্যক্তিরা ছাড় পেয়ে যাবে, কারণ তারা তো অ্যাকচুয়ালি ভোট ব্যাংক টিএমসি সরকারের। সো এটাই হচ্ছে ব্যাপার। তো পশ্চিমবঙ্গের মুসলিম মা বোন থেকে শুরু করে সমস্ত হিন্দু এটুকু বলতে পারি, এই সরকার বাদ দিয়ে অন্য কারো ভোট দিন, কিচ্ছু আমার কষ্ট নেই। তবে এই সরকারকে যারা ভোট দাও, তোমরা ভেবো না তোমাদের মরণও কিন্তু একদিন এই রাস্তায় হতে পারে।